সুমন্ত অনেকটা বড় করে বলেছে, ব্যাপারটা আসলে কিছুই নয়। আমি একটা ওই একই বাড়িতে থাকি তো সেই জন্য ওই নাটকটা গড়ে ওঠার সময়টা খুব কাছ থেকে দেখতে পেয়েছিলাম এবং ওইতে স্ক্রিপ্টটা তৈরি হচ্ছে তখন দেখতে পেয়েছিলাম। বিনয় মজুমদারের কবিতা খুব একটা আমি তার আগে পড়িনি, কিন্তু জীবনানন্দ অনেক বেশি রক্তে ছিলেন। আর আমি খুব মনে হচ্ছিল যে বিনয় মজুমদার পড়িনি মানে, আর তার উপরে আমার মেয়ে এবং ওর বন্ধু একটা ফেসবুকে কবিতা বুঝিনি আমি বলে বিনয় মজুমদারের কাব্যগ্রন্থ নিয়ে একটা ফেসবুকে ওরা কবিতার পেজ খুললো। তখন মনে হলো একটু বিনয় মজুমদারের কবিতা পড়ি। পড়তে গিয়ে খুব আশ্চর্য হলাম যে জীবনানন্দের কবিতার সঙ্গে বিনয় মজুমদারের কবিতার এত অঙ্গাঙ্গি মিল, সেটা আমাকে খুব আশ্চর্য করেছিল। আর তারপরে ওদের যেটা শুনিয়েছিলাম, ও যেটা বলল সুমন্ত, তারপরে আমি আরও অবাক হয়ে গেলাম যে তার সাথে রবীন্দ্রনাথের গানকে খুব সুন্দর করে যেন জুড়ে দেওয়া যায় আর কি। হ্যাঁ, তো সেই জুড়ে দেওয়ার কাজটা আমার মেয়ে করতে পারতো, কিন্তু ও সদ্য এই দিন দশেক হলো কোভিড থেকে উঠেছে, ওর গলা এখন পারমিট করবে না, সেই জন্য গানগুলোকেও আমি হয়তো কবিতার মতো করে এক লাইন দু লাইন বলবো, যাতে মনে হয় যে কবিতার সঙ্গে গানগুলো কিভাবে অঙ্গাঙ্গিভাবে যাচ্ছে আর কি। যদি আপনাদের সেটা আনন্দ দেয়, মানে বিনয় মজুমদার আসলে কীরকম ওই যে ওদের মধ্যেও যেরকম রক্তের ভেতরে ঢুকে গেছেন, আমিও খুব ওই সঙ্গে থাকতে থাকতে কীরকম মনে হয় যে উনি আছেন সঙ্গে, ওনাকেও হয়তো খানিকটা আনন্দ দেয়াই হবে। কারণ উনি গান কতটা গাইতেন, কিন্তু রবীন্দ্রনাথের গানকে কিভাবে গ্রহণ করেছিলেন, যখন তখন গেয়ে উঠতেন, আর সেটা আপনারাও হয়তো দেখে উঠতে পারবেন। অন্য আলো অন্য আধার বলে একটা ওনাকে নিয়ে ডকুমেন্টারি আছে, যেখানে উনি নিজের গলায় গেয়ে উঠছেন। গানগুলো হয়তো সুরে, সঠিক সুরে হচ্ছে না, কিন্তু সেটা ওনারই গান হচ্ছে, মানে একদম ভেতর থেকে উঠে আসা গান। সেটা শুনলেও মনে হবে যে রবীন্দ্রনাথের গানটা কতখানি ভেতরে ছিল ওনার। তো সবটা মিলিয়ে আমি একটা ওই বলার চেষ্টা করব, কতটা ভালো লাগবে আমি ঠিক জানি না। হ্যাঁ, এইটুকুই আর কি। আমার আশ্চর্য ফুল যেন চকোলেট, নিমেষেই গলাধ্যকরণ না করে ক্রমশ রস নিয়ে তৃপ্ত হই। দীর্ঘ তৃষ্ণা ভুলে থাকি আবিষ্কারে, প্রেমে। অনেক ভেবেছি আমি, অনেক ছোবল নিয়ে প্রাণে জেনেছি বিদীর্ণ হওয়া কাকে বলে, কাকে বলে নীল আকাশের।
হৃদয়ে। তাকে বলে নির্বিকার পাখি, অথবা ফড়িং তার স্বচ্ছ ডানা মেলে উড়ে যায়, উড়ে যায়, শ্বাস ফেলে যুবকের প্রাণের উপরে। আমি রোগে মুগ্ধ হয়ে দৃশ্য দেখি, দেখি জানালায় আকাশের লালা ঝরে বাতাসের আশ্রয়ে আশ্রয়ে। আমি মুগ্ধ, উড়ে গেছো, ফিরে এসো, ফিরে এসো চাকা, ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। তুমি যেও না, তুমি যেও না, আমার বাদলের গান হয়নি সারা, যেতে দাও গেল যারা, তুমি যেও না। তবু আমরা জানি তবু যেতে দিতে হয়, তবু তুমি চলে যাও। বেশ কিছুকাল হলো চলে গেছো, প্লাবনের মতো একবার এসে ফের চতুর্দিকে সরস পাতার মাঝে থাকা শিরীষের বিশুষ্ক ফলের মতো আমি জীবন যাপন করি। কদাচিৎ কখনো পুরনো দেয়ালে তাকালে বহু বিশৃঙ্খল রেখা থেকে কোনো মানুষের আকৃতির মতো তুমি দেখা দিয়েছিলে। পালিত পায়রাদের হাঁটা ওড়া কুজনের মতো তোমাকে বেসেছি ভালো। তুমি পুনরায় চলে গেছো, মাটির অনেক নিচে চলে গেছো, কিংবা দূর আকাশের পারে তুমি আজ কোন কথা ভাবছো আধারে? ওই যে ওখানে পায়রা একা ডাকে জামিরের বনে, মনে হয় তুমি যেন ওই পাখি। তুমি ছাড়া সময়ের এ উদ্ভাবনে আমার এমন কাছে, আশ্বিনের এত বড় অকুল আকাশে আর কাকে পাবো এই সহজ গভীর অনায়াসে? বলতেই নিখিলের অন্ধকার দরকারে পাখি গেল উড়ে, প্রকৃতিস্থ প্রকৃতির মতো শব্দে প্রেম অপ্রেম থেকে দূরে। তুমি তো সেই যাবেই চলে, কিছু তো না রবে বাকি। আমায় ব্যথা দিয়ে গেলে জেগে রবে সেই কথা কি? তুমি পথিক আপন মনে এলে আমার কুসুম বনে, চরণ পাতে যা দাও দোলে সেসব আমি দেব ঢাকি। তুমি তো সেই যাবেই চলে। কিরম মনে হয় যে চলে যাওয়াই কি তবে শ্রেয়? তোমার নিকট থেকে যত দূর দেশে আমি চলে যাই তত ভালো। সময় কেবলই নিজ নিয়মের মতো, তবু কেউ সময় স্রোতের পরে সাঁকো বেঁধে দিতে চায়, ভেঙে যায়। যত ভাঙে তত ভালো, যত স্রোত বয়ে যায় সময়ের মতো নদীর, জলসিঁড়ি, নিপা, রোডার, রাইন, রেবা, কাবেরীর, তুমি তত বহে যাও।
আমি তত বহে চলি, তবুও কেহই কারু নয়। দুরাগতা, ভুল বুঝো নাকো, তুমি যদি পাশে বসে থাকো, মনে নেমে আসে তবে জীবনের সব ব্যর্থতা, সব গ্লানি, সব অপরাধ। নিজের অতীত নিয়ে কেন যেন মনে মনে খেলি দুরাগতা। তুমি যেন চলে যাও অতি দূর অমলিন নক্ষত্রের নীলে, আমি যেন ধীরহীন বিশাল প্রান্তরে বসে বসে সমুদ্রের কথা ভাবি, অনুভব করি তুমি কত কাছে ছিলে, কাছে ছিলে, দূরে গেলে, দূর হতে এসো কাছে, ভুবন ভ্রমিলে তুমি, সে এখনো বসে আছে। ছিল না প্রেমের আলো, চিনিতে পারিনি ভালো, এখনো বিরহানলে প্রেমানল জ্বলিয়াছে। যতই যাবে দূরের পানে, বাঁধন ততই কঠিন হয়ে টানবে নাকি ব্যথার টানে। কোনোদিন বলেনি সে পৃথিবীর সেই মৃদু পুরাতন। একটি মানুষ আর মানুষের জীবনের হৃদয়ের অপরূপ পরিপূরকতা মনে করে কোনোদিন ডাকবে না সে কি কোনো মানুষকে, নেবে নাকি বেছে? হয়তো অনেকবার ডেকেছে স্বপ্নের মাঝে, কেবল ঘুমের ঘোরে ডাকে সে, ডেকেছে। একদিন চুপি চুপি কাছে যদি যেতে পারি, জেগে থাকা অবসরে নয়, জ্যোৎস্নার নিচে তার ঘুমের সময়। এই পৃথিবীর সব আলোর একদিন নিভে গেলে পরে, পৃথিবীর সব গল্প একদিন ফুরাবে যখন, মানুষ রবে না আর, রবে শুধু মানুষের স্বপ্ন তখন। সেই মুখ আর আমি রব সেই স্বপ্নের ভিতরে। স্বপ্নে আমার মনে হলো কখন ঘা দিলে আমার দ্বারে, আমি জাগি নাই, জাগি নাই গো, তুমি মিলালে অন্ধকারে হায়। পথিক এলো দুই প্রহরে, পথের আহ্বান আনি ঘরে, শিয়রে নীরব বীণা বেজেছিল কি জানি না, জাগি নাই, জাগি নাই গো, ঘিরেছিল বনগন্ধ ঘুমেরও চারিধারে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার, তোমার এ জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল, তুমিও কি চেয়েছিলে শুধু তাই, শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে? আমি ঝরে যাব, তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে, আমার ঠিকানা আছে তোমার বাড়িতে, তোমার ঠিকানা আছে আমার বাড়িতে। চিঠি লিখব না, আমরা একত্রে আছি বইয়ের পাতায়। তুমি তা জানো না কিছু, না জানিলে আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে না জানো, আমারে না হয় না জানো। জানি, তবু জানি নারীর হৃদয় শিশু, প্রেম শিশু গৃহ নয় সবখানি। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত, ক্লান্ত করে। অনেক সন্ধান করে নীতি নয়, প্রেম নয়, সার্থকতা নয়, পেয়েছি আহত ক্লান্তি, ক্লান্তি, ক্লান্তি শুধু। শুনেছি যে কতিপয় পতঙ্গ শিকারী ফুল আছে, অথচ তাদের আমি এত অনুসন্ধানেও কখনো দেখিনি। তাঁবুর ভিতরে শুয়ে অন্ধকার আকাশের বিস্তার দেখেছি। জেনেছি নিকটবর্তী এবং উজ্জ্বলতম তারাগুলি প্রকৃত প্রস্তাবে সব গ্রহ, তারা নয়, তাপহীন আলোহীন গ্রহ। আমিও হতাশা বোধে, অবক্ষয়ে, ক্ষোভে ক্লান্ত হয়ে মাটিতে শুয়েছি একা, কীটদষ্ট নষ্ট খোসা শ্বাস। হে ধিক্কার, আত্মঘৃণা, দেখো কি মলিন বর্ণ ফল। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফলিয়াছে, সেই সব মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি। বলি আমি এই হৃদয়েরে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়? সারাদিন শুধু বাহিরে ঘুরে ঘুরে কারে চাহিরে? সন্ধ্যাবেলার আরতি হয়নি আমার শেখা, নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা।
নিভৃত প্রাণের সেই দেবতার কাছে আমাদের সবাইকেই ফিরে যেতে হয়, কবিকে তো যেতে হয়। আর আমাদেরও এখন ফিরে যেতে হবে কবিতা ছেড়ে নাটকে। তো নাটকের নিশ্চয়ই তৈরি আছে, চলুন এখন আমরা নাটকে ফিরে যাই।
চলুন আস্তে আস্তে।